একটা সময় ছিল যখন বিশ্ব বলতো যুদ্ধবিমান মানেই আমেরিকা, কিন্তু এখন সেই ধারণা ভেঙে দিচ্ছে চীন। তাদের নতুন ষষ্ঠ প্রজন্মের stealth fighter jet White Emperor B সামনে এনে পুরো সামরিক বিশ্বের হিসাব পাল্টে দিয়েছে। এটি কেবল একটি যুদ্ধবিমান নয়, এই যেন ভবিষ্যতের অস্ত্র যা যুদ্ধের নিয়মটাই বদলে দিতে পারে। হোয়াইট এম্পেরর বি এর বিশেষ দিকগুলি হল অদৃশ্য হয়ে আঘাত হানে। এই জেটে আছে সোনিক্স স্টেলথ প্রযুক্তি, যা এমনভাবে ডিজাইন করা যে আধুনিক রাডার এটি শনাক্ত করতে ব্যর্থ হয়। এমনকি বিশ্বের সবচেয়ে উন্নত রাডার সিস্টেমও একে খুঁজে পায় না। আগে যেখানে মার্কিন পঞ্চম প্রজন্মের জেটগুলোকে অজেয় ভাবা হতো, এখন চীন সেই সীমা অতিক্রম করেছে। বজ্রের গতিতে আকাশে এই যুদ্ধবিমান চলতে পারে, ধ্বনির থেকেও বেশি গতিতে, প্রায় ঘন্টায় তেইশশো কিলোমিটার বেগে। এমন গতি থাকা মানে এটি মার্কিন সুপারসনিক মিসাইলকেও পিছনে ফেলে দিতে পারে। অস্ত্রের আধুনিক ভাণ্ডার। এই বিমানে যে ধরনের মিসাইল বহন করা যায় তা দিয়ে একসাথে শত্রুপক্ষের ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ ও বিমান ধ্বংস করা সম্ভব। চীন সম্প্রতি একসাথে ষোলোটি হোয়াইট এম্পেরর বি জেট আকাশে উড়িয়ে সবাইকে স্তব্ধ করে দিয়েছে। এই প্রদর্শন দেখে বিশ্বজুড়ে সামরিক মহলে শঙ্কা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আমেরিকা, ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের দেশগুলো রীতিমতো চমকে গেছে। এর কারণ ও বিশ্ব রাজনীতিতে প্রভাব কেমন ফেলেছে সেটা আমরা দেখব। ইরানের সাথে কৌশলগত মিত্রতা। বিশেষজ্ঞরা মনে করেন ইরান ও চীনের সম্পর্ক এখন বেশ গভীর। রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো চীনও যদি ইরানকে এই জেট সরবরাহ করে, তাহলে ইরান এক নতুন সামরিক শক্তিতে পরিণত হবে। মধ্যপ্রাচ্যের শক্তির পালাবদল। যদি এই ফাইটার জেট ইরানের হাতে যায়, তবে গোটা মধ্যপ্রাচ্যের ইরানের আধিপত্য বাড়বে। এই আশঙ্কা মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো এখন চিন্তিত। চীন হয়তো এর মাধ্যমে বিশ্বকে বলতে চাইছে তারা আর পিছিয়ে নেই। এমনকি ধারণা আছে চীন গোপনে এই যুদ্ধবিমান ইরান বা অন্য বন্ধুপ্রতিম রাষ্ট্রে সরবরাহ করতে পারে, যা হলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যই পাল্টে যাবে। অনেকের মতে এই জেট সামনে আনার মানে হচ্ছে চীনের হাতে আরও উন্নত প্রযুক্তি গোপনে তৈরি রয়েছে, যা এখনও পৃথিবীর সামনে আনেনি। কারণ ষষ্ঠ প্রজন্মে এত উন্নত ফাইটার এখনও কোনো দেশ তৈরি করতে পারেনি, যেখানে চীন একসাথে ষোলোটি এনে তাক লাগিয়ে দিয়েছে। শক্তি প্রদর্শনের কৌশল। সামরিক বিশ্লেষকরা বলছে চীন এখন আর চুপ নেই, তারা নিজেদের ক্ষমতা ধাপে ধাপে দেখানো শুরু করেছে। আর এই হোয়াইট এম্পেরর বি তার একটি বড় দৃষ্টান্ত।
এক নতুন যুগের শুরু। এই যুদ্ধ বিমানকে অনেকে বলেছে ভবিষ্যতের চাবিকাঠি, কারণ এটা কেবল অস্ত্র নয়, বরং বিশ্ব কূটনীতি ও সামরিক সমীকরণ বদলে দেওয়ার শক্তি রাখে। সবচেয়ে বড় প্রশ্ন এখন সবাই তাকিয়ে আছে একদিকে, চীন কি এই ফাইটার ইরানের হাতে তুলে দেবে? আর যদি দেয় তাহলে আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানাবে? এই হচ্ছে চীনের হোয়াইট এম্পেরর বি এর রহস্য ও শক্তির গল্প, যেটা শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং বিশ্ব রাজনীতির নতুন খেলার শুরু। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এমন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।